নমস্কার, শুরু করছি আর একটা নতুন vlog। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এখানে কিন্তু ঝমঝম করে বরফ পড়ছে। হঠাৎ করেই এরকম দেখছি, আমরা বাজার করে বেরোলাম, বেরিয়ে দেখছি এই রকম বরফ পড়ছে। আর কি ভাল লাগে যখন স্নোফল হয়, চারদিকটা খুব সুন্দর যেন পেঁজা তুলোর মতো মানে আকাশ থেকে নেমে আসছে। আর আরেকটা জিনিস, এখন কিন্তু মাইনাস দুই, কিন্তু মানে এত টেম্পারেচার ফ্ল্যাকচুয়েট করছে যে কারণে খুব তাড়াতাড়ি আবার গলেও যাচ্ছে, সেই রকম মানে থাকছেই না। এবার তো সেরকম বরফ পড়লোই না। ধিতাংয়ের একটা স্টকহোম থেকে গিফট এসছে, ওর আক্কু ইউভি ওকে পাঠিয়েছে, সান্তার গিফট, যেটা কিনা এতদিন পরে এসে পৌঁছেছে। তো সেটা খুলতেই তিনি ব্যস্ত। আর ছুটির দিন মানেই তিনি একটি না একটি কীর্তি করবেনই করবেন। শুভম মোবিলটা বার করেছিল সাইকেলে দিয়ে, সাইকেলগুলো বড় পড়ছে তুলে রাখা হবে। তিনি সেই মোবিলটা হাতের কাছে পেয়ে পুরো বাড়িতে ওখানে ওই জায়গাটা ফেলে, তাতে গায়ে মেখে, মাথায় মেখে, হাতে মেখে একাকার কাণ্ড করেছে। এইরকমই কাটে আমাদের ছুটির দিনগুলো, ঠিক এইভাবে। সকাল সকাল বেরিয়ে পড়েছি ধিতাংকে ডগিজে দিয়ে আমি ক্লাসে যাব, তারপর ক্লাস থেকে ফিরে ওকে নিয়ে আসবো। তো আজকে তাড়াতাড়ি ওকে নিয়ে আসবো। আর এখন সূর্য উঠবে, আকাশটা এত অপূর্ব সুন্দর লাগছে। আর সব থেকে বড় যে চাঁদটা দেখা গেছিল কালকে, সেটা এখনও দেখা যাচ্ছে।
এই যে আমি এনাকে নিতে এসেছি, আমি গিয়ে দেখছি নি বরফে গড়াগড়ি খাচ্ছে। আয় চল চল বাড়ি চল চল চল। তুই এইরকম দুধ হয়ে যাচ্ছিস? ডগিজে সবাই বলছে মুখে কি কি ভরেছিস, হ্যাঁ কি কি জিনিস খেয়েছিস আজকে? বলছে সব জিনিস তুই ওই বরফগুলোও খেয়েছিস? তাঙ্কু এই তুই বরফ খেয়েছিস?
না।
নোংরা থেকে তুলে আনা বললো, তুই দুধ করছিস? বলছি ইয়েতে বুসিক দুয়ার বুসিক এলে দুখতি
দুটি
ইনতে বুসি।
নেই।
Vill du öppna dörren? Vill du? এটা কি? এটা কি?
আমি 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 এদিকে এদিকে।
হ্যাঁ খোলো, দরজা খুলে ফেলো, চলো। কি হয়েছে? কি হয়েছে?
আমি স্কুল থেকে বেরোলাম, বেরিয়ে পড়ে গেলাম।
হ্যাঁ কি করে?
কি স্লিপারি, কি স্লিপারি,
স্লিপারই ছিল।
হুম।
তুই ভালো করে হাঁটিসনি সাবধানে?
না,
কেন?
আমি স্লিপারিতে হেঁটে।
তোর পায়ে ব্যথা লেগেছে?
না।
ঠিক আছে তো সব হাত পাগুলো?
হুম হুম।
রোজই তো কোথাও না কোথাও ব্যথা খাচ্ছিস। জামা ছাড়তে হবে তো, জুতো ছাড়তে হবে, জামা ছাড়তে হবে। চলো মামা চলো। কি না পাপা আসেনি।
পাপা এসে।
কি খাবে বলো, কি খেতে দেবো এখন?
পাইট।
পায়েস?
হুম।
পায়েস খাবে তুমি এখন? আচ্ছা চ
তুমি পাইট বানাও আমার জন্য, আমি পাইট খাবো।
আচ্ছা ওকে।
ধিতাংকে দুধ ভাত চটকে একটু ফুটিয়ে এলাচ টেলাচ দিয়ে পায়েস মতো করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও না ঘুমোলে আমার কোনো কাজ হবে না। আর আজকে পিঠে বানাবো, সংক্রান্তি তো হয়েই গেছে, তো আজকে ভেবেছি তাই পিঠে বানাবো। চালের গুঁড়িটা মেখে টেখে নিচ্ছি, তো দুধ পুলি করব আর পাটিসাপটা করবো। আর ধিতাংয়ের জন্য না সন্দেশ দিয়ে পাটিসাপটা করবো, কারণ ও বেচারা খেতে পারে না, নারকেলের পুর হলে ওর গলায় আটকে যাবে, ও এখনও সেটা খেয়ে উঠতে পারে না, সেই জন্য তো এইটুকুনি করবো এবছর। প্রত্যেক বছরই করি, আর এবছর ঠাকুরকে কিছু দেবো না, ওই যে সন্দেশটা করবো ওটাই ঠাকুরকে দেবো, আর কিছু দেবো না। এখানে না গুড় পাই না বলে আমি এই ব্রাউন সুগার ইউজ করি ভেতরে পুরের জন্য। আর যদি গুড় একটু যেটুকুনি মাম্মাম দিয়েছিল তার যেটুকুনি রয়েছে সেটুকুনি ঝোলে দেবো, যাতে দুধ ক্ষীরটা যখন করবো ওটাই ভালো হয়। এই আর কি, পিঠে করাটা একটা আনন্দের। আমি জেনারেলি আমি পার্সোনালি পিঠে খেতে খুব ভালোবাসি, সব রকম পিঠেই। আর আমাদের বাড়িতে না অনেক রকম পিঠে হতো, চিতই পিঠে, দুধ পুলি, রসপুলি, তারপর মা দিম্মা অনেক রকম পিঠে করতো, ক্ষীর পাটিসাপটা, অনেক রকম মামুনও করতো। আমরা ছোট থেকে দেখে বড় হয়েছি, আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তি মানে নারায়ণ ভাত খায়। আমাদের বাড়িতে না অন্য কোনো দিন নারায়ণকে এঁঠো, কোনো ভাতের এঁঠো দেওয়া হয় না, জেনারেলি রসগোল্লা দিয়ে পুজো দেওয়া হয়, সন্দেশ, রসগোল্লা, নৈবেদ্য এইরকম। কিন্তু চালের ভোগ পৌষ সংক্রান্তির দিনই আমাদের বিরাটির বাড়িতে হয়। আর শ্বশুর বাড়িতে আবার বাউনি বাঁধা আছে, তো সেখানে অন্য রকম জিনিস দেখেছি। মানে সংক্রান্তির আগের দিন বাবাকে দেখেছি সব খড়ে কী সব বাউনি বেঁধে সমস্ত জিনিসের ওপর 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 রেখে দিত। আর মাম্মা আগের দিন পিঠে করতো, বলতো ওটা আমার শ্বশুরবাড়ির নিয়ম। আর আমরা ছোট থেকে দেখতাম মামুনু, আমি আমার ঠাকুমাকে মামুনু বলি, মামুনু না মানে মাতন, আমার মাঝে মধ্যে এই পিঠের দিনটা মাতনের কথা খুব মনে পড়ে। মাতন এসে মামুনুকে খুব বলতো, হ্যাঁ আপনি পিঠে খাওয়াবেন না, এই করবেন না। তো মা মানে সেই ইয়েতে মানে মামুনু বসতো। আর প্রচুর প্রায় এক গামলা পিঠে হতো। এবার বাবারা তো চার ভাই এক বোন, তো সবাই বাড়ি বাড়ি পর্যাপ্ত পরিমাণে পিঠে যেত, পিঠে করতো, এই সব করতো। আর মামুনুর পিঠের খুব একটা টেস্ট হতো না, খুব ঝোল ঝোল খেত। পিঠে ভালো করে দিম্মা আর আমার পিমা, মানে আমার পিসি আর আমার মামা বাড়ির দিদা। আর দাদা নাচতো সংক্রান্তি পেরিয়ে টেরিয়ে যাওয়ার তিন চার দিন পর দাদানকে দেখতাম দুটো ক্যান নিয়ে আমাদের বাড়িতে আসতো, এসে আমাদের পিঠে দিত। তাতে ক্ষীর পাটিসাপটা থাকতো, বাবার প্রিয় রসপুলি থাকতো, দুধ পুলি। বা যখন দিম্মা দাদান মারা যাওয়ার পর যখন আমাদের কাছে আমরা আবদার করতাম দিম্মা পিঠে খাওয়াবে, তখন দিম্মা পিঠে করে খাওয়াতো। আর পিমা আশকে পিঠে, যেটা অনেকে বলেন, আমরা চিতই পিঠে বলি, তো সেই পিঠে। আর মেম্মা চিতই পিঠে, আমাদের পিঠে হওয়াটা একটা উৎসব মতো, এবং ওটা আমাদের ডিনার ছিল। আমি, ফুলদি, মুন, আমরা তো একটা বাড়িতে পুরো বড় হয়েছি, আমরা সবাই একসাথে বড় হয়ে উঠেছি। তো সেইখানে মানে আজকে চিতই পিঠে হবে মেম্মার ঘরে, সে সেটা আমাদের সবার ডিনার সেদিন। মা বানাবে পাটিসাপটা, সেটাও একদিন ডিনার, সে হই হই কাণ্ড। রাতে সেদিন শুধু পাটিসাপটাই খেয়েছিলাম মনে হয় তিন চারটে, সেটাই ডিনার। তারপর মানির বাড়িতেও কিন্তু, মানে মানি মানে আমার মাসি, আমার মান মানির যে শাশুড়ি দিয়া, আমি দিয়া বলে ডাকতাম, দিয়া কিন্তু আমাকে আবার ডাকতো, তখন আমি কলেজে পড়ি, মুনাই পিঠে হবে তুই চলে আসবি। মানে সেই সব মানে স্মৃতিগুলো এত মনে পড়ে না আজকাল, এত মনে পড়ে। আর এই পিঠে আসলেই আমার ওগুলো যেন আরও বেশি মনের মধ্যে ভিড় করে, মানে একটা অদ্ভুত আনন্দ, ওই গুড় ঝোলা গুড় দিয়ে, নারকেল দিয়ে। তো সেই স্বাদ এখন বা সেই পুরনো স্মৃতিগুলো এখন এত মনের ভেতরে এত দানা বাঁধে, এবং এখন ছোটোবেলাগুলো যেন আরও জীবন্ত হয়ে ওঠে। মানে ওগুলো যখন একা একা ভাবি, আমি একা একাই পিঠে করছি, ভিডিও করছি, ধিতাং ঘুমোচ্ছে, কিন্তু সেই স্মৃতিগুলো যেন আনাচে কানাচে রয়েছে। মানে এখন মনে হয় ছোটোবেলাটা আমরা কত কিছু দেখে বড় হয়েছি, কত কিছু আনন্দ, এখন বড় হয়ে যাচ্ছি। আর আমি তো আবার মানে সবার থেকে অনেকটা দূরে রয়েছি, দূরে থাকলে আরও বোধহয় বেশি মন টানে। সংক্রান্তির দিন এবছর আর পিঠে করিনি, কোনো পিঠে করিনি। মাম্মাম ওরা তো এবার পিঠেই খায়নি, আর আমি এখানে তাও পিঠে খাবো বলে তৈরি করছি, তাই জন্য কিন্তু অন্য সব কিছু রেখে দিচ্ছি। তাই ঠাকুরকে একটু মালপোয়া দিয়েছিলাম সংক্রান্তির দিন। আর আজকে তাই ভাবলাম আজকে শুক্রবার, আর আকু আর ইউভি মানে যুবরানি আর আকাশ, ওরা আমাদের বাড়িতে আজকে আসছে, আকাশ কালকে চলে এসছে, ওরা এখন দু তিন দিন আমাদের সাথে থাকবে, আনন্দ করবে, সময় কাটাবে, তারপর ওরা আবার স্টকহোম ফিরে যাবে। পিঠে করে সব থেকে বেশি মনে হয় বাবার কথা। আমার বাবা বীভৎস মিষ্টি জিনিস খেতে ভালোবাসে ভীষণ। এখন তো সুগারে অনেক কিছুই বারণ, অনেক কিছুই, কিন্তু মানে আমি পিঠে বানাই আর বাবার কি আনন্দ হয়, তুই এগুলো পারিস, তুই এটা করিস, খুব আনন্দ পায়। আর বাবা খেতেও খুব ভালোবাসে পিঠে। তো কি করব, আমি তার খাওয়াতে পারি না বাবাকে।
পিঠে খাওয়ানো তো অনেক দূর, বাবা মাকে দেখি না পাঁচ বছর হতে আসছে। আর মনের সাথে আমার মন আর মানে মন আর আমি পুরো দাঁড়িয়ে থাকতাম, মা পিঠে করতো, একটা একটা করে নামিয়ে দিত আর টপাটপ আমরা খেয়ে নিতাম। তবে প্রথম পিঠেটা সব সময় আমি পেয়েছি।
মা যখন পাটিসাপটা বানাতো, আমার এখনও মনে আছে, মা পাটিসাপটা বানিয়ে প্রথমেই ডাকতো, মুনাই আয় দেখে যা টেস্টটা করে সব ঠিক দিয়েছি কি না। মা জানে সব ঠিক আছে, তবুও ওই ডাকটা আমার মনে পড়ে। মা মানে আমি গিয়ে প্রথমটা আমি খাবো, তারপর মন মনকে দেবে। তো ওইটা আমি খেতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, গরম ভে মানে জাস্ট তুলতো। সেই জন্য আমার ভীষণ প্রিয় পিঠে হচ্ছে পাটিসাপটা, দুধপুলি আর রসপুলি, এই তিনটে আমার সবথেকে প্রিয় পিঠে। আজকে পিঠে যেটা বলে অনেকে, বা চিতই পিঠে আমরা বলি, সেটাও খুব ভালো লাগে, কিন্তু একবার ওটা যে ভীষণ প্রিয় আমার তা নয়, এইটা আমার খুব প্রিয় পিঠে। আর পাটিসাপটা যখন করি তখন ওইটা এখনও আমি পাটিসাপটার মায়ের কথা যে মাকে বলি, মা তুমি আগে একবার ইয়েটা বলে দাও কোনটা কত পরিমাণে দেবো, মা বলে দেয়, আমি সেইটা মেনে ওটা করি। আগে একটা করে করছি, আকাশ চলে এসছে, আমরা চা টা খেয়ে সবাই বসে আছি। এরপর গরম গরম করে প্রথম বললাম, ধিতাং তুই খাবি? তো ওকে সন্দেশ দিয়ে করে দেবো, এটা আকাশকে দেবো। তারপর গরম গরম হচ্ছে, আমার নিজেরই মনে হচ্ছে আমি খেয়ে নিই, মানে এত। কিন্তু এখন তো আর ওই রকম নয়, এখন নিজে বানাই, আগে সবাইকে দিই তারপর নিজে খাই। বড় হয়ে গেলে, সংসারে হয়ে গেলে বা মা হয়ে গেলে এগুলো মনে হয় অটোমেটিক হয়ে যায় যে আগে সবাই খাক তারপর আমরা খাবো। যেরকম মা আমাদের করতো, মা মাম্মাম দুজনেই আগে তোরা খা তারপর আমরা খাচ্ছি। এখন আমার আমি সেই জায়গাটায় চলে এসেছি, এখন সবাই আগে খাক তারপর আমি খাবো। এখন আর আগেই মনে হয় না এটা কেমন হয়েছে খেয়ে দেখি তো, এখন আর ওগুলো মনে হয় না। আস্তে আস্তে ছেলে মানুষ এগুলো অনেক হারিয়ে যাচ্ছে, এখন অনেক ম্যাচিওর হয়ে যাচ্ছি মনে হয় অনেক জিনিসে অনেক কিছুতে। যাই হোক, অনেক গুরুগম্ভীর কথা হয়ে যাচ্ছে। এইটা আমার ধিতাংয়ের পিঠে, ধিতাং বাবুর জন্য সন্দেশের পিঠে করছি।
তার তো খুব আনন্দ। ধিতাং কিন্তু মিষ্টি খেতে খুব ভালোবাসে, আর এই সন্দেশের পিঠে করি বলে শুভমও একটু পাটিসাপটা আর দুধ পুলি খায়। আগে শুভমকে পিঠে খেতে খুব একটা দেখিনি, মাম্মামও বলে ও খুব একটা পিঠে বা মিষ্টি জাতীয় জিনিস খুব যে রসগোল্লা সন্দেশ ভালোবাসে, কিন্তু এইসব পিঠে পায়েস ও খুব একটা পছন্দ করে না। কিন্তু এখন দেখি ও খায়। আমি বললাম, বলেছিলাম এবছর জন্মদিনে প্রথম পুরো বাটি পায়েস খেয়েছে, নইলে তো প্রত্যেক বছর আমাকে অর্ধেক ফেলে দিতে হয়, কারণ আমার শ্বশুরবাড়িতে নিয়ম জন্মদিনের কোনো খাবার কেউ খাবে না, যা ও খেয়েছে যা ও খাবে না ওগুলো ফেলে দাও বা জলে দিয়ে দাও, ঠাকুর মানে ফেলে দিতে হয়। তো যাই হোক, এই সব চলছে। আর ধিতাং এখন রেকর্ড করছে, আখুকে দিয়েও গান গাওয়াচ্ছে, আর আমি একটার পর একটা পাটিসাপটা বানিয়ে যাচ্ছি। তো হলে ইউবরানির আস্তে আস্তে সাড়ে আটটা হবে, আকাশ আবার আনতে যাবে, এ তো হলে আমি একটা গরম গরম আমিও একটা খাবো। তাই যেই না আকাশ বেরিয়ে গেছে ধিতাং চিৎকার শুরু করে দিয়েছে, আমি ইউভিকে দেখব।
আমি রুবিকে দেখবো, আমি রুবিকে দেখবো, আমি রুবিকে দেখবো, আমি আমি রুবিকে দেখবো, আমি রুবিকে দেখবো, আমি রুবিকে দেখবো।
ইউভিকে দেখা যাবে না তো, ইউভি আসছে আসছে। কে এসছে? শিগগিরই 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 কে?
এই বোলগুলো এত পছন্দ হয়েছিল, ইউভিকে বলেছিলাম যে আমার জন্য এটা আর ব্যাগ অবশ্যই নিয়ে আসবে, ধিতাংয়ের জন্মদিনের গিফট এটা। আমি ওই জন্য এই দুটোই ওকে আগে থেকে বলে দিয়েছি, ও সব নিয়ে এসছে। আর ধিতাংয়ের এখন ভীষণ আনন্দ, এই দু তিন দিন ওদের সাথে হই হই করে সময় কাটবে আমাদের সবার।
तेरे को पैक करके ले जाने के लिए।
হুম হুম। কি করছিস তুই? ওটা কি করছিস তুই? ওটা কি করছিস? এই তুই ঘুমোবি না? তুই ঘুমোবি না কি রে?
क्या है ये? क्या है? देखो यहाँ पे क्या है, मैंने पहले बताया था ना, ये देखो।
ये क्या है? ये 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 ये
হ্যাঁ।
नहीं।
আক্কু আসার পর আক্কুই জামা কাপড় পরাবে, আক্কু ঘুম পাড়াবে, আক্কু খাওয়াবে, আক্কু সব করে দেবে। তো আক্কুকে রাতে শোয়ার আগে গল্পের বইও আক্কু পড়ে দেবে, এই চলছে।
আপনারা কি পিঠে বানালেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আসবো খুব শিগগিরই আর একটা নতুন ভ্লগ নিয়ে।